এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর, বাড়িভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ল। সকল শিক্ষকের জন্য আজকের এই ভিডিওতে রয়েছে একটি বিশাল সুখবর। বছরের পর বছর অপেক্ষার পর অবশেষে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য বাড়িভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানোর ঘোষণা এলো সরকার থেকে। এই সিদ্ধান্ত শুধু অর্থনৈতিক সুরক্ষা দিচ্ছে না, বরং এটি শিক্ষা ব্যবস্থায় নতুন করে আশা ও সম্মান ফিরিয়ে আনছে। চলুন পুরো বিষয়টা জানি বিস্তারিতভাবে। ভিডিওটি দেখার আগে সকলের কাছে অনুরোধ, যে সকল শিক্ষক কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বাংলাদেশের সরকারি অনুদানে পরিচালিত বহু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেখানে শিক্ষক কর্মচারীরা এমপিওভুক্ত হিসেবে বেতন পান। তবে দীর্ঘদিন ধরে এই শিক্ষক সমাজ একাধিক সমস্যায় ভুগছিলেন। বিশেষ করে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ার পরও বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতায় কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি। শিক্ষক সংগঠনগুলো বারবার এই ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছিল। বিভিন্ন আন্দোলন, স্মারকলিপি এবং মানববন্ধনের পর অবশেষে সরকার তাদের দাবি আংশিকভাবে মেনে নিল। ঘোষণা ও পরিবর্তনের পরিমাণ। শিক্ষা মন্ত্রণালয়ের সাম্প্রতিক ঘোষণায় বলা হয়েছে, বাড়িভাড়া ভাতা বৃদ্ধি করা হয়েছে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত, চিকিৎসা ভাতা বৃদ্ধি করা হয়েছে চল্লিশ শতাংশ পর্যন্ত। এই ঘোষণা দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট প্রস্তাবনায় অন্তর্ভুক্ত হয়েছে এবং এটি বাস্তবায়নের সম্ভাব্য সময় হল আগামী জুলাই মাস থেকে। উদাহরণস্বরূপ, যেসব শিক্ষক আগে মাসে এক হাজার টাকা বাড়িভাড়া পেতেন, তারা এখন পাবেন এক হাজার চারশো পঞ্চাশ টাকা। চিকিৎসা ভাতা যেখানে পাঁচশো টাকা ছিল, তা এখন বেড়ে দাঁড়াবে সাতশো টাকায়। এই পরিবর্তন অনেক শিক্ষক কর্মচারীর জন্য একটি বড় স্বস্তির বিষয়। শিক্ষকদের প্রতিক্রিয়া। এই ঘোষণার পর দেশের বিভিন্ন প্রান্তে শিক্ষক সমাজে খুশির বন্যা বইছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে সীমিত বেতনের মধ্যেই জীবনযাপন করছিলেন, তাদের জন্য এটি যেন একটি আশার আলো। এখন শিক্ষকরা চিকিৎসা ও বাসস্থানের খরচে কিছুটা হলেও স্বস্তি পাবেন। একজন সিনিয়র শিক্ষক বলেন, আমরা শুধু বেতনই চাই না, চাই সম্মান। এই ভাতা বৃদ্ধি আমাদের কণ্ঠে সম্মানের শক্তি এনে দিয়েছে। গি বিশ্লেষণ ও ভবিষ্যৎ প্রত্যাশা। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের আর্থিক প্রণোদনা শুধু শিক্ষক কর্মচারীদের জীবনমানই উন্নত করে না, বরং পুরো শিক্ষা ব্যবস্থায় একটা ইতিবাচক প্রভাব ফেলে। এখন দরকার এই সিদ্ধান্ত বাস্তবায়নে স্বচ্ছতা ও দ্রুততা। শিক্ষক নেতারা বলছেন, শুধু বাড়িভাড়া ও চিকিৎসা ভাতায় সীমাবদ্ধ না থেকে পরবর্তীতে বেতন কাঠামো, শিক্ষা উপকরণ, প্রশিক্ষণ ইত্যাদিতেও নজর দেওয়া জরুরি। সরকারের এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসনীয়, তবে উন্নয়ন যেন স্থায়ী হয় তার জন্য সবার সম্মিলিত প্রচেষ্টা দরকার। আপনারা এই সিদ্ধান্তে কতটা সন্তুষ্ট? এই বাড়তি ভাতা কি সত্যিই শিক্ষকদের সমস্যা কিছুটা হলেও লাঘব করতে পারবে বলে মনে করেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন খবর নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।